হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি অনলাইন আর্নিং সাইট নিয়ে চলে আসলাম। এই সাইটটি গতকালকে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু আপনাদেরকে কীভাবে কাজ করতে হয় সেটা দেখাই নাই। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই সাইটের মাধ্যমে আপনি কীভাবে কাজ করবেন এবং কীভাবে আর্নিং করবেন। এই সাইটটির নাম হচ্ছে Microjob World. এখানে আপনি যেহেতু নতুন সাইট, এখানে কাজ করতে পারেন এবং অ্যাডমিনও খুব বিশ্বস্ত একজন লোক। তো আপনি এখানে কাজ করবেন এবং আর্নিং করতে পারবেন। আর যাদের মনে করেন একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার এখানে সাবস্ক্রাইব দরকার, আপনি এখানে কিন্তু আপনার কাজটা পোস্ট করতে পারেন। আপনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে এখানে কিন্তু পোস্ট করতে পারবেন এবং ওয়ার্কার দিয়ে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারবেন। তার বিনিময়ে আপনি এখানে কিছু তাদেরকে পেমেন্ট করবেন। তো যারা কাজ করবেন তাদের জন্য আপনারা একটি কাজ আপনাকে দেখিয়ে দিচ্ছি, টিকটকের একটি কাজ। আপনারা যখন ফাইন জবে ক্লিক করে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন যে টিকটক ফলো, টিকটক ফলোতে আপনি একটি ক্লিক করে দিবেন, তারপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বাইয়ার টিকটক আইডি, সে কিন্তু আপনার এখানে তার টিকটকের লিঙ্কটা দিয়ে দিছে। টিকটকের লিঙ্কটা কিন্তু এখানে ভাইয়া দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি এখানে টিকটকের এই লিঙ্কটা কপি করবেন বা এই লিঙ্কটাকে চিপে যদি ধরে রাখেন আপনি, এই দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে একটি এখানে কিন্তু লিঙ্কটা ওপেন করার জন্য বলতেছে যে আপনি লিঙ্কটা তো ওপেন করবেন, কোন ব্রাউজারে এখানে ক্লিক করে দিবেন, তখন কিন্তু সরাসরি আপনাকে টিকটকে নিয়ে যাবে। টিকটকে নিয়ে গেলে আপনি শুধু একটি ফলো করবেন, ঠিক আছে, ফলো করবেন, সেই ফলো করার স্ক্রিনশট নেবেন একটি। হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই ফলো বাটন, এখানে ফলো করে দিবেন। ফলো যে করছেন তার একটি স্ক্রিনশট আপনি এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তার একটি স্ক্রিনশট নিয়ে দিবেন, একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি কিন্তু এই সাইটের মাধ্যমে আবার ঢুকে যাবেন। এই সাইটের ভিতরে আসার পরে এখানে আপনি এখানে ডান লিখে দেবেন, ঠিক আছে, যে আপনি কাজটা করছেন এখানে আপনি ডান লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে আপনি পেস্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজে গিয়ে আপনার স্ক্রিনশটটা কিন্তু এখানে আপনি পোস্ট করে দিবেন এবং সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিবেন, আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা এখানে কিন্তু খুব ইজিলি কাজ পোস্ট করতে পারবেন এবং আর্নিংও করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন যে কিন্তু আমার কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনি দ্বিতীয় কাজ আবার এখান থেকে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কাজ আছে, সেই কাজটা কিন্তু এখানে থেকে আপনি এই সেমভাবেই করতে পারবেন। কাজ করবেন, তারপরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে তারপর আপনি এখানে পুশ করে দিবেন, তারপরে সে আপনার পেমেন্টগুলো করে দিবে। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এখান থেকে কাজ করবেন এবং আর্নিং করতে থাকুন। এটি খুব একটি বিশ্বস্ত সাইট, যেহেতু নতুন সাইট আসছে এখানে ইউজার কম। এখানে আপনাদেরকে আমি ইউজার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে টপ আর্নার, একদম নতুন সাইট, এই সাইটটা একদমই নতুন। হ্যাঁ, এখানে যদি আপনি একটা টপ আর্নার একটা ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে নতুন সাইট যেহেতু, তার জন্য এখানে কিন্তু এই ভাইয়া শুধু কাজ করছে 25 সেন্ট, মানে সাইটটা একদমই নতুন, বেশি দিন হয়নি এই সাইটটা যে লঞ্চ হয়েছে। আপনারা তো অবশ্যই এখানে কাজ করবেন, অবশ্যই কাজ করে দেখুন। আপনারা তো এখানে তো আপনার কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, ঠিক না? আপনি এখানে কাজ করবেন, আপনি আর্নিং করবেন, এখানে কোনো ইনভেস্ট নাই, কোনো কিছু নাই, তো আপনি এখানে ভয় পাবেন কেন? অবশ্যই এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন, ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। যেহেতু নতুন সাইট, একটু কাজ কম আসবে, কিন্তু কম হলেও কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন, ঠিক আছে? $1.5 হলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন ইনশাল্লাহ। তো সকলে এখান থেকে কাজ করেন এবং আর্নিং করতে থাকুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।